গুড মর্নিং, সকলে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Enjoyment with dolon-এর চ্যানেলে সবাইকে welcome. তা দেখো এখন বাজে ঘড়িতে সকাল সাড়ে ছটা, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর দেখছো বালতি গামলি এসব নিয়ে যাচ্ছি হচ্ছে কলপাড়ে। বাসি জামা কাপড় যেগুলো আছে সেগুলো ভেজাবো। আর এই যে গামলিগুলো দেখছো এগুলো হচ্ছে নিয়ে ছেলের জল ভরে রাখবো, স্নানের জল, তার জন্যই কলপাড়ে যাচ্ছিলাম। তা যাই হোক, জলটা ভরে রাখলে দশটার মধ্যে তো জল চলে যায়, আর সাড়ে ছটা থেকে সাড়ে নটা পর্যন্ত জলটা বেশ মোটা হয়েই পড়ে। তো দেখো বন্ধুরা, কলতলায় জল টল ভরে তা চলে আসলাম এখানে বাসি কাজ সারতে। বাসি কাজের এই যে স্ল্যাবগুলো দেখছো এগুলো ভালো করে পুছে নিলে পরিষ্কার থাকলে বেশ মনটাও ভালো লাগে, আর পরিষ্কার জায়গায় কোনো খাবার দাবার রাখাও যায়, নাহলে সারা রাত যে খোলা পড়ে থাকে সেখানে টিকটিকি টিকটিকি নোংরা করে। যাই হোক, আর এখানে দেখছো এই জানলাটা রোগী রোজই পরিষ্কার করি, নাহলে ঝুল পড়ে যায়। তাই যাই হোক, বাসি কাজকর্মগুলো তাড়াতাড়ি করে কমপ্লিট করে নিলে সকাল সকাল, তাহলে বাদবাকি কাজে হাত দেওয়া যায় তাড়াতাড়ি। বাসি কাজ সেরে নিয়ে তাড়াতাড়ি করে চলে আসলাম চা করতে, কারণ কর্তারও বাসি কাজ মানে কারখানার কাজকর্ম সব সেরে চলে এসেছে। তাড়াতাড়ি করে চা করতে বললো, কারণ ও যাবে আবার বাজারে। তার জন্য দেখতে পাচ্ছ ওই পিরিয়ড থেকে জল নিয়ে নিয়েছিলাম, যে চায়ের জলটা। গ্যাসের চাটা বসিয়ে দিয়ে এই যে দেখছো আমি প্রণাম করে নিচ্ছি। আমি রোজই গ্যাসটা প্রথম যখন জ্বালাই আপনি আমি এই অগ্নিদেবকে প্রথমে প্রণাম করে নিয়ে তারপর তো দিন শুরু করি। মানে এটা আমার প্রথম থেকেই অভ্যেস, মানে যখন থেকে বিয়ে হয়েছে তখন থেকে আমার এই অভ্যেস যে গ্যাস জ্বালালেই প্রথমে সকালবেলা যখন গ্যাস জ্বালাই, চা করতেই হোক তা যাই অন্য কোনো রান্না করতেই হোক, তখন আমি এই মানে অগ্নিদেবকে প্রণাম করে নিই।
তো বন্ধুরা দেখো, আমার তো বাসি কাজ সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন বসিয়েছি চা, কর্তার আমি দুজনে চা খাবো। আর আজকে একটু যেহেতু সানডে আজকে, তার জন্য সকালবেলা উঠতে একটু দেরি হয়ে গেছে। আজকে এখন বাজে হচ্ছে ঘড়িতে নটা। তাহলে চলো চাটা খেয়ে তারপর তো রান্নার কাজে হাত দিই। তোমরা সবাই ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
বন্ধুরা দেখতেই পেলে আমার চা খাওয়া কমপ্লিট, আর কর্তা গেছে বাজারে। আর এখন ঘড়ির কাঁটা বাজে হচ্ছে দশটা বাজতে দশ মিনিট বাকি। আর এখন তৈরি করবো হচ্ছে ব্রেকফাস্ট। যেহেতু সানডে একটু স্পেশাল কিছু করতেই হবে। স্পেশাল বলতে সেরকম কিছুই না, ঘরে আটা মাখা আছে, ওই আটা দিয়ে একটু রুটি তৈরি করে সেটাকে পিৎজার আকার তৈরি দেবো। তাহলে চলো কীভাবে আমি ঘরোয়াভাবে পিৎজা তৈরি করি আমার পদ্ধতিতে, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
এই যে আটা মাখা দেখছো, এটাকেই একটু পিৎজা বেস তৈরি করে নেবো আটা দিয়ে, মানে ঘরোয়াভাবে রুটির মতো করে।
তো দেখো বন্ধুরা, আমি এখানে এরকম মোটা মোটা করে আটা বেলে নিয়েছি। আর এখানে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এটা কাঁটা চামচ দিয়ে একটু এরকম করে নিয়ে একটু সেঁকে নেবো, যেহেতু আটার। তো দেখো এরকমভাবে সেঁকে নিয়েছি একটু। দেখতেই পেলে রুটিগুলো সেঁকে নিয়েছি। এবারে কেটে নেবো হচ্ছে সবজিগুলো, আর দিয়ে তারপরে প্যানে আবার বসাবো। তাহলে চলো সবজিগুলো কেটে নেওয়া যাক।
তো দেখো আমার কাছে তো গ্রিন ক্যাপসিকাম ছিল না, রেড বেল পেপার একটা ছিল, এই এইটুকু দেবো আর পেঁয়াজটা দেবো। তাহলে চলো কেটে নিই এটা। তো দেখো এখানে আমি সরঞ্জাম গুছিয়ে নিয়েছি, বেল পেপার আর পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি একটু পিৎজা সস, আর এখানে পিৎজা মিক্স নিয়ে নিয়েছি, আর এটা একটু নিয়েছি চাট মশলা, আর এখানে মোজারেলা চিজ নিয়ে নিয়েছি। তাহলে চলো এক এক করে ডেকোরেশনগুলো করে নিই। ঘরে তৈরি এই আটার পিৎজা বেস। সস আমার লাগানো হয়ে গেছে, এর ওপর দিয়ে দেবো পেঁয়াজ আর বেল পেপার। তা দেখো আমার এখানে রেডি হয়ে গেছে। এবারে দিয়ে দেবো এই পিৎজা মিক্সটা। দিয়ে দিয়েছি পিৎজা মিক্সের মশলা ইয়েটা মশলাটা। দেখো এটা রেডি, মশলা টশলা দিয়ে এবারে এটা মাইক্রোওভেনে বসাবো। তাহলে চলো মাইক্রোওভেনে দিয়ে এটা।
তো দেখো বন্ধুরা, আমার এখানে ঘরোয়াভাবে আটার পিৎজা রেডি। চলো এটা কেটে কর্তাকে দিই খেতে। তা দেখতেই পেলে আমার পিৎজা রেডি। তাহলে চলো এখন দিয়ে দিই কর্তাকে খেতে, সাড়ে দশটা বাজে। কি গো নাও খেয়ে বলো কেমন আছে, কেমন হয়েছে? এদিকে তাকিয়ে বলো।
খুব ভালো, খুব সুন্দর হয়েছে, খুব ভালো।
দেখতেই পেলে কর্তা বলে দিয়েছে খুব সুন্দর হয়েছে। তাহলে চলো ছেলের আর আমারটাও রেডি করিনি, তার আগে ছেলে পুজো দিচ্ছে, ছেলের জন্য করবো চা। তা চা আর আমি ছেলে একটু খাবো, আমিও একটু খাবো চা। সকালবেলা একবার কর্তার সাথে হয়ে গেছে, তাও আর একবার একটু ছেলের সাথে এখন খাবো। ছেলে একটু দেরি করে ওটা সানডে যেহেতু আজকে, তারপরও পুজো টুজো দিল, আবার একটা কাজ কমিয়ে দিল। তাহলে চলো এখন একটু করবো ছেলের জন্য চা, তারপরে আমাদেরটাও পিৎজাটা বানিয়ে নেবো। আর আজকে টিফিন খেতে খেতে একটু দেরি হয়ে যাবে, দুপুরে লাঞ্চটা করতে করতে দেরি হবে। তাহলে তোমরা সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। বন্ধুরা দেখো আমার তো সব পিৎজা কমপ্লিট, চাও ছেলের সঙ্গে একটু খেয়েছি আর পিৎজাও কমপ্লিট হয়ে গেছে। এখন খাবো একটু ব্রেকফাস্ট করে নিই, পিৎজা যেহেতু তাড়াতাড়ি করে খেয়ে নিই এই যে। তাহলে চলো আমিও খেয়ে নিই খাবারটা, খেয়ে নিয়ে তারপর আজকে রান্না শুরু করবো। আর আজকে যেহেতু সানডে, দুপুরের লাঞ্চের মেনু হবে, ছেলে আর কথা দুজনেই বললো পোলাও আর দই চিকেন, এই হবে আজকে দুপুরের লাঞ্চের মেনু। তাহলে চলো চট করে খেয়ে নিয়ে রান্নাটা বসাই। তাহলে তোমরা সবাই ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। কেমন খেতে হয়েছে আমি একবার তোমাদের রিভিউ দিই। এটা কাটা হয়নি, সবারটা কেটে দিয়েছি, নিজেরটাই কাটা হয়নি। চল আগে কেটে নিই এটা। দারুণ হয়েছে। তো দেখো বন্ধুরা আমার তো ব্রেকফাস্ট কমপ্লিট। আর ঘরে রসুন ছিল না, কর্তাকে বললাম একটু রসুন নিয়ে আসো, তার রসুন এনেছে। দেখো কি বড় সড়ো, এটা নাকি পঞ্চাশ গ্রাম ওয়েট। তাহলে চলো এখান থেকে বেশি তো নেওয়া যাবে না, হয়তো দুটো কোয়া নেবো। তাহলে চলো মাংসের জন্য আইটেমটা গোছাই, মানে দই চিকেন করবো তার আইটেমটা গোছাই। আর দেখো বাজারের ব্যাগ থেকে কি এনেছে, চিকেন এনেছে জানি এটুকু, কিন্তু আর কি এনেছে সেটা এখনও খুলে দেখা হয়নি। তাহলে চলো ওটা খুলবো, ওগুলো যা এনেছে সেগুলো ধোয়াধুয়ি করবো, আর মাংসের মশলাটা করে তাড়াতাড়ি বসাতে হবে, কারণ এখন বাজে ঘড়িতে এগারোটা কুড়ি। তাহলে চলো তাড়াতাড়ি করে করে নিই। এত বড় রসুনের কোয়া বেশি তো দেওয়া যাবে না, দুটো দিলেই হয়ে যাবে বলো। হ্যাঁ তাই তো বলছি। চলো এবারে কিনেছে, এবার এটা দেখি। মাথাটা আবার কি খারাপ করলাম তোমার? তোমার মাথা তো এমনিতেই খারাপ।
তা দেখো এনেছে চিকেন, এটা তো জানতামই, আর এনেছে পমফ্রেট মাছ। পমফ্রেট মাছটা একটু হালকা করে ভেজে রাখবো। বন্ধুরা এখানে পমফ্রেট মাছটা নুন হলুদ মাখানো হয়ে গেছে। এখানে চিকেনটাও ধুয়ে নিয়েছি, যে চিকেনটা আজকে করব। এইটা হচ্ছে হাড় সমেত মাংস, এগুলো সব। আর সলিড মাংস কিছু রেখে দিয়েছি, অনেকটাই সলিড মাংস এনেছে, এটা রেখে দিয়েছি, আর একদিন হয়ে যাবে। যাক একটু কিছু করে নেবো এখন। আর এদিকে তেল গরম হয়ে গেছে, তাহলে চলো মাছ ভাজাগুলো এক এক করে মাছটা ভেজে নিই। চলো বন্ধুরা, এই সলিড চিকেনটা একটু ভিনিগার একটু সাদা তেল মাখিয়ে রেখে দিয়ে এবারে ফ্রিজে ঢুকিয়ে রাখবো। তো বন্ধুরা তো দেখতেই পেলে ওইদিকে আমার মাছটা ভাজা হয়ে গেছে, পমফ্রেট মাছটা। আর এখন যে মাছ ভাজা সেই তেলেই চিকেনটা করে নেবো। ওর মধ্যে একটু রিফাইন তেল দিয়েছি, ওই তেলেই ওই চিকেনটা করে নেবো, কারণ ওই তেলটা আবার কোথায় রাখবো আসতে। তাহলে চলো, এমনিতে গত আগামীকাল আমাদের বাড়িতে সৎসঙ্গ আছে, যেহেতু আমরা অনুকূল ঠাকুরের শিষ্য, তার জন্য এই ভাদ্র মাস শেষে আমার শাশুড়ি বললেন যে একটা সৎসঙ্গ দেওয়া দরকার, আগামীকাল সেই সৎসঙ্গ আমাদের ঠাকুরের জন্য দেওয়া হবে। তা চলো মাছটা ভাজা যেহেতু হয়ে গেছে, এখন চিকেনটা বসে দেখো তেজপাতা দিয়ে দিয়েছি অলরেডি। আর দেখলে তো একটা মশলা তৈরি করছিলাম তখন ইয়ে দিয়ে, রসুন দিয়ে। তো এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর আছে হচ্ছে একটা পেঁয়াজ আর একটা টমেটো, এই দিয়েছি। তা চলো এটা দিয়ে দেবো তেলের মধ্যে। বন্ধুরা আমার এখানে মশলা যেটা দিয়েছিলাম সেই মশলাটা মোটামুটি কষে এসছে। এবারে এইটা গুলে গুলে রাখা মশলাটা দিয়ে দেবো। এর মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু শাহি গরম মশলা গুঁড়ো, একটু নুন, নুন একটু পরিমাণ মতো যার যেরকম স্বাদে, আর একটু সামান্য চিনি।
মশলাটা একটু ভালো করে কষে নিয়ে তারপর চিকেনটা দিয়ে আর একটু কষবো। নামানোর কিছুক্ষণ আগে টক দই দেবো। তো দেখতেই পেলে বন্ধুরা, ওইদিকে চিকেনের ইয়েটা মশলাটা বসিয়ে দিয়েছি। চিকেনটার মশলাটা কষে আসলে আর একটু সামান্য কষে আসলে দিয়ে দেবো চিকেনটা। দিয়ে নামানো কিছুক্ষণ আগে টক দই দিয়ে ভালো করে আর একটু নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেবো। আমি এইভাবেই করি দই চিকেন।
এগুলো কি ভালো লাগে না?
হুম
লাল টকটকে একদম লাল হলুদ, তাই না?
হুম
কি সুন্দর। কত ভালো মালা এনেছে।
আচ্ছা,
তারপর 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 তারপর
তোমার পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, আমার খুব ভালো লাগছে। এই মালা ঠাকুর মাথায় দিলাম, জানো তো,
আচ্ছা, যাক বাবা।
খুব পছন্দ করেছে। এত ভালো লাগছে। খুলে রাখতে বলছে, আর দেওয়ার সময় দিতে পারবে না,
ও মা, প্লাস্টিক, হ্যাঁ
জানলার কাছে রেখেছি।
ঠিক আছে, একটু মুখটা খুলে রাখতে পারতে, একদম মুখ কি।
একটা ডবল করবো, করে ঠাকুরকে দেবো, বুঝতে পেরেছো?
হ্যাঁ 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 হ্যাঁ,
আরে চালটা আছে পাঁচটা,
চালটা কি হবে?
ওই আর চাটনির কিচ্ছু নেই।
ও আচ্ছা, চাটনি না হলে আমার ঘরেও ভাত খায় না গো কেউ,
হ্যাঁ হয় না, সেদিন তো কি কাণ্ড, চাটনি নেই। ও আর তুমি নিচে যাও, নিচে যাও, দেখো বড় বড় ফ্রিজ আছে নাকি দেখো, যাও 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 যাও। আর একদম এক ফোঁটা চাটনি নেই, চাটনি ছাড়া আমি কী করে খাবো মাছ টাছ?
চাটনি ছাড়া আমারও ভালো লাগে না।
লেবুর জলে বাঁচালো সেদিন। আমি বলছি বড় বড় কি আছে কি জানি।
নিয়ে যেতে পারতে, আমার বিলিতে আমরা চাটনি করা ছিল,
ও যাও যাও যাও, আমার ফ্রিজ আছে নাকি দেখো আজকে, দেখো যাও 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 যাও, এরকম করছে বুঝছো।
এসে একটু বলতে পারতে, একটু হাঁক দিয়ে বললেই দিয়ে দিত।
তারপরে কী চাটনি করবো কী চাটনি করবো, হয় না, ভালো হয় না।
চাটনি ছাড়া তোমার ছেলেও একটু ভাত খেতে পারে না,
তাই ওই আমার দুটো কাটলাম, আর তুমি তিনটে কেটো। হাত খুব স্লিপ কাটে, খুব ভয় করে।
ফ্লিপকার্টে। ও মা, ওর ছাড়া চালটা কাটানো ছাড়ানোর নিয়ম কি বলো তো? তো দেখো চিকেনের এই রূপ হয়েছে এখন আপাতত। আর এখানে দইটা ফেটিয়ে রেখেছি, এটা আরেকটু হয়ে আসলে, চিকেনটা হয়ে আসলে আরেকটু দিয়ে দেবো এর মধ্যে। তো মা এসছে, মায়ের সঙ্গে একটু কথা বলছিলাম, আমার শাশুড়ি মা। তা চলো জিজ্ঞেস করি মা কেমন আছে। ও মা কেমন আছো? ও তো চলে গেলে মা,
এই তো এই তো এই তো এই তো।
ভালো আছো?
হ্যাঁ ভালো আছে।
কাশি কমেছে, জ্বর কমেছে? আমার বন্ধুদের জানাও।
হ্যাঁ জ্বর কাশি কমেছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা দেখতেই পেলে মা বললো জ্বর কাশি মার একটু কমেছে, শরীরটা ঠিক আছে আগের থেকে। আর এখানে আমার চিকেনটা মোটামুটি কমপ্লিট। আর এবারে করবো হচ্ছে পোলাও। তাহলে চলো আজকে সানডের বাজারটা বেশ জমেই যাবে। দেখো আমার এদিকে দই চিকেনটা রেডি হয়ে গেছে, আর ওইদিকে গোবিন্দভোগ চালে যে পোলাওটা করবো সেটা পোলাও রাইসটাও রেডি হয়ে গেছে। তাহলে চলো পোলাওটা করে নিই, চিকেনটা নামিয়ে নিয়ে। তা চিকেনের লুকটা কেমন হয়েছে একটু দেখে নাও। এই হচ্ছে দই চিকেন।
আমি যেভাবে পারি সেভাবেই করেছি আর কি। পোলাও রাইসটা নামিয়ে রেখেছি, এটা এবারে মিক্সিং করব। তাহলে চলো দই চিকেনটা নামিয়ে ফেলি, আর এদিকে পোলাওটা রেডি করে নিই। তাহলেই রান্নাবান্না কমপ্লিট। গ্যাস মুছবো, ঘর মুছবো, স্নান করতে যাবো। তাহলে চলো করে নিই ঝটপট করে। এখানে সাদা তেল আর একটু ঘি মিশিয়ে নিয়েছি। এবারে একটু কাজু কিশমিশটা একটু ভেজে নেবো, এই যে ভিজিয়ে রেখেছিলাম, হালকা করে ভেজে নিয়ে এর মধ্যে রাইসটা দিয়ে দেবো। যে রাইসটা রেডি করে রেখেছি ওইটাই দিয়ে দেবো। রাইসটার মধ্যে মিশিয়ে দিয়েছি দেখো। তো দেখো বন্ধুরা, আমার এখানে পোলাওটা রেডি। তাহলে তোমরা দেখতেই পেলে পোলাওটাও আমার কমপ্লিট হয়ে গেছে, ওই যে দেখা যাচ্ছে। তা এটা এখন নামিয়ে গ্যাস মুছে যাবো ঘর মুছতে। ঘর মুছে চান করলেই গোপালের সেবা দেবো, দিলেই আমার কমপ্লিট আজকে দুপুরের মতো রান্নাবান্না। তাহলে চলো এগুলো সব করি, তোমরা ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো রান্নাবান্না কমপ্লিট করে স্নান টান সেরে গোপালের সেবা দিয়ে আর এখন বসে গেছি লাঞ্চ নিয়ে। তাহলে চলো আজকে দুপুরের লাঞ্চের মেনুটা জবরদস্ত, মানে পোলাও আর হচ্ছে দই চিকেন। তাহলে চলো করে নিই, সবারই মোটামুটি বেড়ে নিয়েছি, কর্তা আর আমার ছেলে তিনজনই একসঙ্গে বসে যাবো। তাহলে চলো দেখে নাও খাবারটা। এই যে পোলাও, চিকেনটা এখনও কাউকে দিইনি, এই যে। আর এখানে আছে একটু শসা কাটা, স্যালাড করিনি, এমনি শসা কেটে রেখেছি। আর ওখানে আছে বাটিতে চাটনি। তাহলে চলো তাহলে চলো লাঞ্চটা সেরে নিই, করে নিয়ে আবার তোমাদের সামনে আসছি। গুড ইভিনিং ফ্রেন্ডস, তাহলে দেখো দুপুরবেলা লাঞ্চের পর একটু রেস্ট নিচ্ছিলাম, তাই তোমাদের সামনে আর আসতে পারিনি। আর এখন যেহেতু সন্ধে সাড়ে ছটা বাজে, এখন চা খাওয়ার টাইম, টি টাইম। তা চলো চা আর তার সাথে কী নিয়েছি সেটা দেখে নাও। এই যে নিয়েছি হচ্ছে বাবুজি কেক, তিনজনের তিনটে, আর এখানে তিনজনের চা। তাহলে তোমরা দেখতেই পেলে মানে চা আর নিয়ে নিয়েছি আজকে সন্ধ্যাবেলার টিফিন হচ্ছে বাবুজি কেক। তাহলে চলো চাটা খেয়ে নিই বাবুজি কেক দিয়ে। আর ব্লগটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।